তো আমরা আম পাড়তে চলে এসেছি, আম চুরি করতে পাটের ঘুড়ি মাছ দিয়ে। আমরা আছি মোট কয়জন? পাঁচজন। তো আমরা আম চুরি করতে এসেছি পাটের মাছ দিয়ে একটা বাগানে আম চুরি করতে যাচ্ছি। আমাদের গ্যাং সবাই ওখানে বসে আছে। চুরি করতে করতে আকাশ হচ্ছে হাঁপিয়ে পড়েছে আর ভাজা খেয়ে নিচ্ছে। এক ও একদম শেষ। দেখা যাচ্ছে আমার।
না।
কে? আম পাড়া দেখাতে চাই কোন জায়গা।
ওহে কোথাও দুইজন দিয়ে না মানুষজন।
পাইছি।
টুক করে উঠে পড়ো, আমি ঘুরাই যাচ্ছে, তুমি উঠে পড়ো।
মনে হচ্ছে আমাদের সেনাবাহিনীর ট্রেনিং হচ্ছে। খুব কষ্ট হচ্ছে, জান বাড়া যাচ্ছে। ও মা গো, ও আম চুরি করেছে এত কষ্ট, আগে যদি জানতাম যে কোনো আম চুরি করতে আসতাম না।
আগে যাচ্ছে না, আমি আগে যাচ্ছি, আমি কিছু যাবো, আমি যাবো, আমি যাবো না, আমি যাবো না, আমি না না না, আমি যাবো না।
একদম শুয়ে পড়েছি, আমার অবস্থা খারাপ একমাত্র এই রোদের ভিতর 43 ডিগ্রি সেলসিয়াসের ভিতর পাটের মাছ দিয়ে চলা আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ছে।
ঠিক আছে।
যা যা
তুমি আগে গেছো, তুমি আর গাছ কি কর?
যা যা যা।
যা যা যা।
আমরা দুইজন এখন, আমি আর আকাশ, পাটের মাছ দিয়ে কেউ যেন না দেখে যাচ্ছি অন্য পাশ দিয়ে আম চুরি করা দেখতে। সবাই আমাদের সাথেই থাকুন। আহা, কত কষ্ট ওই পাটের ভিতর। ও ও রোদ, পথ ভুলে গেছি। ও ও অবস্থা একদম খারাপ। আহ, আজকে আম না চুরি করে বাড়িতে ভাত খাবো না, কিচ্ছু খাবো না আজকে আম না চুরি করে। এত পাটের ভিতর দুটো আম খাওয়ার জন্য আমরা এত কষ্ট করছি। ও আর কি শুধু পাট আর পাট। না, আমরা আবার যাচ্ছি আম পাড়তে, নিচ দিয়ে হামাগুড়ি দিয়ে পাটের নিচ দিয়ে যাচ্ছি যেন কেউ না দেখে আমাদের। সবাই ভিডিওটা দেখুন, কমেন্টে বলুন কেমন হয়েছে। হ্যাঁ,
আমি দেখো, আমি দেখো।
এই আম চুরি করতে এসে কেউ একজন আছে মনে হয় পাশে। হ্যাঁ, কেউ মনে হয় বসে ডরাইছি বাল। আম পাড়া হচ্ছে, আমরা পাটের একদম মধ্যে আছি। আমি, আকাশ আর ইমন। ইমন আমার পিছনে এই জায়গা হাই বলে দাও। চোরের সর্দারে, চোরের সর্দার। এখন খুব কষ্ট করে পাটের মাঝ দিয়ে হামাগুড়ি দিয়ে যাবো। এই গান মেরে দিয়ে না আবার পিছন থেকে। দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, পালা, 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 পালা। আয় আয় আয়। ও আম মারা গেছে। ওই জায়গাতে বসি, তাই না? এক দৌড়ে চলে আসি। এরকম অভিজ্ঞতা কোনোদিন হয়নি। পাটের মধ্য দিয়ে আম চুরি করে আনিয়ে একটু পরে খাবো। সবাই সামনে সাথে থাকবেন আর দেখবেন আমাদের চোর গ্রুপ পাটের মাছ দিয়ে হাঁটছে। ইমন, এই এমনিতে ঢোক পাটের, এমনিতে শর্টকাট হবে নি। ওমিন থেকে যাতে গেলে ওমিন সামনে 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 রাখতে জাহান বেড়ে গেছে একদম একদম ঘামিয়ে অবস্থা খারাপ। জানি না পাপ হবেন কি কি হবে না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। শেষ পর্যন্ত আম পাড়া শেষ। এই এই আল দিয়ে দৌড়ানোর সময় গুড় পার পা দিয়ে ফেলেছিলাম প্লাই। ওই ইমন একটু গু পাড়াইছে। ইমন তুই গু পাড়াইছিস, আমি দেখেছি তোর পা দেখ। আল্লাহ যদি আম চুরি করে আমার কোনো পাপ হয়ে থাকে, আমাদের কোনো পাপ হয়ে থাকে, তুই মাফ করে দাও আল্লাহ, তুমি মাফ করে দাও। ঘামি অবস্থা খারাপ পাটের ভিতর। এই পাটের ভিতর ঘন জঙ্গলের মতো, যেখানে আপনারা 2 সেকেন্ডও টিকতে পারবেন না আমার মতো। এখন তাড়াতাড়ি আমাদের আশ্রয় স্থলে বাগানে আমরা প্রবেশ করব। এত কষ্ট করে 3টা আম পার হইল।
আমি হামজা সহ উঠি ওর কাছে না।
যে কষ্ট এই আম নিয়ে। কামচোর গ্যাং is here.
হ্যাঁ নে আর খাম খালি ফোন থাকো।
এটা খাই যায়, এটাই।
তো আমাদের সর্দার এখন আমাদের আম মাখিয়ে খাওয়াবে।
তুই কি এই সপ্তাহ রাখবি? আগেই আমার হাত মারতেছিস না।
না, হাত মারো না, মানে তোমার পাশার ভিতর হাত দেবো।
ছিল মেলা জানে, কিন্তু বলে কেউ কিছু কইতো না।
আমি রামজার কাছে চুরি করার পর দিয়ে আমি রামজার।
ঠিক আছে।
আমি আমাদের নিয়ে যাম পারি না।
1 2 3 4 5 6। অমু মুখ টুক সাইটিয়ে সুটিয়ে কি আমা করতেছে?
ফোনটা খোলা হয়ে তাহলে ফোনটা।
তুমি ভাগিদার না ওর দে।
আগে সামলে। ও আগে ভাগ আছে।
ধর।
আনবক্সিং করবে এখন লবণ।
তাই করবেন।
আমার আম খাইলো কিটা?
নিজেই খায়া খামা নিয়ে আনটা কি আম্মা কয় খাইলিও কিটা?
টং করে মারিকে বোতল হইতে দেয় রস তুলি।